Hello বন্ধুরা, তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে welcome. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন কিন্তু বিকেল বাজে 5টা 5:30 বাজে প্রায়। তা একটু আগে আমরা ঘুমাচ্ছিলাম, হিয়া আর আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম। তা একটু আগে উঠেছি, উঠে একটুখানি এখন আমাদের সামনে রাস্তা আছে, সেখানে একটুখানি বিকেলবেলাটা ঘরে বসতে ভালো লাগে না, ঘরে বসে থাকতে, তো ওইখানটা গিয়ে একটুখানি বসি। তা আমাদের পাশের বাড়ি যারা আছে তারাও কি একটু বসে, সবাই বসে গল্প করি একটু। তা এখন হিয়া আর আমি সেখানে যাব বলে বসে আছি। তাই হিয়াকে বলেছি যে জলটা খা, ও এখন চলো তোমাদেরকে দেখাচ্ছি হিয়া এখন কি করছে। আর এই যে দেখো এখানে হিয়া কি করছে, জল খাচ্ছে না আয়না দেখে দেখে নাচ হচ্ছে জানি না। কি গো, কি হচ্ছে এটা? হ্যাঁ, এটা জল খাচ্ছে, জলের বোতলের মুখ বন্ধ দেখো। হ্যাঁ যা রেখে দাও এখানে, ধুয়ে ধুয়ে দেবো, ধুয়ে আটকাবো, ধুয়ে আটকাবে বোতলের মুখ। হ্যাঁ, ও আয়না দেখে দেখে নাচ হচ্ছে, এটা জল খাওয়া হচ্ছে। হ্যাঁ কি, ও এইমাত্র ঘুম থেকে উঠেছে, ওকে বললাম যা জলটা খেয়ে নে, খেয়ে তারপরে এখানে। হ্যাঁ ও নিজেই এখানে সব রেডি করে রেখেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ও চুল বাঁধবে, ক্লিপ সাজিয়ে রেখেছে, এই যে দেখো। এগুলো বলেছে আমাকে চুলটা বেঁধে দাও, তা বললাম তুই জলটা খেয়ে নে তারপর চুলটা বেঁধে দেবো। তাই এখানে নাচ হচ্ছে ওর, কি সবসময় নাচ। ও এখন কিভাবে জানি না, এগুলো দিয়ে চুল, এত ছোট ছোট চুল হয়ে গেছে, ওর চুলটা কেটে দিয়েছি একটু ছোট হয়ে গেছে, তো এটা বাঁধা যায় না, এগুলো আটকানো যায় না। দেখি চেষ্টা, চলো হ্যাঁ দেখি চেষ্টা করি, দেখি চেষ্টা করে দেখি যদি আটকানো যায় কিভাবে।
এই তো এরম করে আটকানো যায়। ও মা, এরম করে আটকায়। এই তো এরম করে খুলে এরম করে আটকে দেয়।
ও আচ্ছা, তোমার আসলে ছোট চুল তো, দেখি আটকানো যায় কি, চলো দেখি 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 চলো।
ছোট চুল হলেও কিচ্ছু হবে না।
তো বন্ধুরা এখন আমি হিয়ার চুল বাঁধতে বসে গেছি, দেখি এই ক্লিপগুলো দিয়ে কিভাবে বাঁধা যায় সেটাই দেখবো।
দাঁড়াও,
চলো দেখি হিয়ার চুলে বাঁধা যায় কি। এটা করো, হ্যাঁ একটুখানি বসো, হ্যাঁ এরকম করে, নাহলে তো আমি দেখতেই পাবো না।
কি সুন্দর করতে
চুলটা আসলে কেটে দিয়েছি তো একদম ছোট হয়ে গেছে, চুলগুলো সামনেটা ধরাই যায় না, এখানটা যে ধরে বাঁধবো। দেখি মাথাটা তোলো একটু, এগুলো মুখে দিতে নেই
কেন?
না,
ওগুলো কি হয়?
পোকামাকড় মারার বিষ।
এরম করে না, ওই তো লম্বা করে এই করে
তাহলে কিভাবে কালকে যেমন দিয়েছিলাম
না, লম্বা করে মোটা করে
ওরম করে, ওই তো আমি তো ওরম ভাবে দিচ্ছি, পেঁচে পেঁচে লম্বা করে, এই তো।
হ্যাঁ বিয়ে করে করে দাও, বিয়ে করে, বিয়ে করে ভালো লাগে।
ইয়ার চুল বাঁধতে বাঁধতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো ঘুরতে যাবো কখন? চলো।
আজকে ফুচকা বানাবে।
ফুচকা, আজকে ফুচকা খাবে?
পাপা আসলে বানাবে।
পাপা আসলে বানাবো।
না, পাপা আসলে বানাবে।
হিয়া অনেকদিন অনেকদিন থেকে ফুচকা খাবো খাবো করছে।
ফুচকা খাবো আমি।
ওকে বলছি পাপা আসলে বানাবো, কারণ তোমাদের দাদা ভাই তো আর বাড়িতে থাকে না, কিছু ভালো মন্দ করলে ওর খাওয়াও হয় না, খুবই খারাপ লাগে। তা ওকে বলছি যে বানাবো, তোর পাপা আসুক।
না, আজকে বানাবে, তারপরে পাপা আসলে বানাবে। হ্যাঁ, রবিবারে।
পাপা কালকে চলে আসবে তো বাড়ি।
আমি বলেছি আজকে বানাতে, কালকেও বানাবে। কম করে ভাজবে, আমি খাবো, তারপর পাপা আসলে ভাজবে।
যদি আমি পাপা আসলেই বানাই, কি হয়েছে?
না, আমি এখনই খাবো। আমাকে কটা ভেজে দেবে আর পাপাকে পাপা।
দেখো দেখো খুলেই যাচ্ছে বানাতে বানাতে। আমি পাগলা হয়ে গেছি, তুই বানানোর কথা বলছিস, আমিও বানানো বলছি। ক্লিপগুলো লাগাতে লাগাতে দেখো খুলেই যাচ্ছে।
এই খুলে যায়নি, মিথ্যা কথা বলবে না।
হ্যাঁ খুলে যাচ্ছে, এখানে লুজ হয়ে যাচ্ছে।
ওইগুলো লুজি বন্ধ করলে হয়নি, বন্ধ হচ্ছে।
হ্যাঁ কেমন লাগছে দেখো বন্ধুরা। চলো দাঁড়াও একবার, দাঁড়াও দাঁড়িয়ে দেখো। এই যে
মা এদিকে কত,
ওইদিকে লাগিয়ে দিতে হবে,
এদিকে কেন লাগাবো না?
আর এখানটা একটা দিবি, হ্যাঁ নাহলে খুলে যাচ্ছে এদিকটা। হয়ে গেছে দেখো দেখো।
এখানে
হ্যাঁ, ওইখানটা তোমার শীতে আছে তো, ওইখানটা হবে না। কেমন লাগছে দেখো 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 হিয়াকে।
তবু কিলি বাদ গেছে।
তো দেখো বন্ধুরা, তো দেখি দেখো দেখো এই যে কেমন লাগছে। ও বাবা দারুণ লাগছে। চলো এবার আমরা যাব একটু, চলো রাস্তার দিকে ঘুরে আসি। আরে ওইটা রাখো, চলো ওইটা রাখো, এইটা রেখে দাও না, এটা কেন নিয়ে যাচ্ছি? চলো বেশ সন্ধ্যেই হয়ে গেছে, চলো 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 একটুখানি ঘুরে আসি। চলো এই যে বন্ধুরা চলো এইখানে এই যে একটুখানি আমরা এখানটায় বসে একটু সবাই মিলে গল্প করি।
হিয়া চলেই গেছে, আগেই চলে গেছে। তো এখানে বসে গল্প করি, দেখতেই পাচ্ছ হিয়া আগেই চলে গেছে। হিয়া এদিকে আসো। আচ্ছা চলো তোমাদেরকে দেখাই এখানে আমাদের পাশে কি আছে। এই যে পাশে একটা বিরাট পুকুর আছে, অনেক বড় পুকুরটা। আর এত পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হয়েছে যে কোথায় জল চলে এসেছে পুকুরের জলটা। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কোথায় ওপরে জল চলে এসেছে, প্রচুর জল, প্রচুর জল পুকুরটা। আর এখানটা বসে থাকলে না বেশ এখানটা হাওয়া দেয় বিকেলবেলার টাইমে, খুব ভালো লাগে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। টাটা। হিয়া টাটা করে দাও বন্ধুদেরকে, টাটা টাটা করে দাও, টাটা। হিয়ার কি আনন্দ হচ্ছে।